আসসালামু আলাইকুম। Jharna's Cooking House এর আজকের আয়োজনে খুব মজার এবং সহজ একটি ভর্তার রেসিপি শেয়ার করব, আর তা হলো কুচো বা ছোট চিংড়ি মাছের ভর্তা। ভর্তা খেতে কম বেশি সবাই পছন্দ করে, আমার বিশ্বাস আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। ভর্তা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি দেড় কাপ কুচো বা ছোট চিংড়ি মাছ নিয়ে মাছগুলির লেজ ও মাথা ফেলে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই কুচো চিংড়ি মাছের মধ্যে অনেক সময় অনেক ময়লা থাকে, বেছে পরিষ্কার করে নিতে হবে। এবার চুলায় একটি পাত্র বসিয়ে গরম করে নিয়ে এর মধ্যে ছয় থেকে আটটি বা স্বাদ মতো শুকনা মরিচ দিয়ে হালকা করে ভেজে নিব। তবে মরিচগুলিকে বেশি লাল করে ভেজে নিতে যাবেন না, তাহলে ভর্তার কালারটা নষ্ট হয়ে যাবে। এখন ওই একই প্যানের মধ্যে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলি দিয়ে চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে চিংড়ি মাছগুলি ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজতে ভাজতে দেখবেন চিংড়ি মাছ থেকে হালকা একটু পানি বের হবে। এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অনবরত নেড়ে চেড়ে মাছগুলি ভেজে নিতে হবে। আর আপনারা চাইলে এখানে তেল দিতে পারেন, কিন্তু আমি এখানে তেল ছাড়াই মাছগুলি ভেজে নিচ্ছি। মাছগুলি আমার ভাজা হয়ে গিয়েছে। এখন মাছগুলিকে আমি একটি পাত্রে তুলে ঠান্ডা করে নিব। আজকের এই ভর্তাটা আমি ব্লেন্ডারে করব, আপনারা চাইলে পাটায়ও করে নিতে পারেন। আর আমার চ্যানেলে বেশ কয়টা ভর্তার রেসিপি আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলি দেয়া থাকবে। এবার মাছগুলি এক মিনিটের মতো আমি ব্লেন্ড করে নিব। এক মিনিট পরে মাছগুলিকে একটু উল্টে পাল্টে দিচ্ছি, তাহলে পেস্টটা খুব ভালো হবে। এখন আমি আবারও কিছুক্ষণ ব্লেন্ড করে নিব যাতে এই মাছের মিশ্রণটা একদম মিহি হয়। এখন আমি আপনাদেরকে একটু হাত দিয়ে দেখিয়ে দিব যে মাছের মিশ্রণটা একদম পারফেক্ট হয়েছে, তবে একটু ড্রাই মনে হচ্ছে। অন্যান্য উপকরণ দিয়ে যখন মিশানো হবে তখন একদম পারফেক্ট হবে। এবার একটি পাত্রের মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি এবং স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজের সাথে লবণটা ভালো মতো মেখে নিতে হবে পেঁয়াজগুলি নরম হয়ে যাওয়া পর্যন্ত। আর মাছগুলি ভেজে নেওয়ার সময় আমি কিছুটা লবণ দিয়েছি, ক্যামেরার অসুবিধার কারণে দেখাতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। এখন পেঁয়াজের সাথে আগের থেকে ভেজে রাখা সব শুকনো মরিচগুলি দিয়ে হাত দিয়ে মেখে নিয়ে এখানে তিন টেবিল চামচের মতো ধনে পাতা দিয়ে এই পেঁয়াজের মিশ্রণের সাথে মেখে নিতে হবে। আপনারা যদি পছন্দ না করেন সেক্ষেত্রে ধনে পাতাটা বাদ দিতে পারেন। এখন এই যে ব্লেন্ড করে রাখা সব মাছের পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে এই পেঁয়াজের মিশ্রণের সাথে খুব ভালো মতো মেখে নিতে নিতেই দেখবেন এই ভর্তাটা অনেকটাই সফট হয়ে যাবে। এখন ড্রাই মনে হচ্ছে। আমি আজকে এখানে কাঁচা পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা কাঁচা পেঁয়াজটা যদি ব্যবহার করতে না চান সেক্ষেত্রে পেঁয়াজগুলিকে জাস্ট একটু সটে করে নেবেন।
তবে কাঁচা পেঁয়াজ দিয়ে করলে ভর্তাটা বেশিক্ষণ সংরক্ষণ করা যায় না, খুব জোর একবেলা। তবে পেঁয়াজটা একটু ভেজে নিলে বা টেলে নিলে এই ভর্তাটা বেশ কিছুক্ষণ রেখে খাওয়া যায়। এখন দেখেন ভর্তাটা আগের থেকে অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এখানে আমি এক টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে আবারও ভালো মতো মেখে নিচ্ছি। সবশেষে সরিষার তেল কিছুটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে, তবে পরিমাণে বেশি দিতে যাবেন না। এখন সরিষার তেল দিয়ে ভালো মতো মেখে আমি এরকম গোল গোল বল করে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবেও পরিবেশন করতে পারেন। এখন দেখেন এখানে আমার আজকে চারটা এই চিংড়ি মাছের বল হয়েছে, আপনারা আরও ছোট করেও করে নিতে পারেন। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের কুচো বা ছোট চিংড়ি মাছের ভর্তা। আর এই ভর্তা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এতক্ষণ আমার এই ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।